খুব দুঃখিত, যেরকম প্রত্যেক দিন আমরা দেখছি কি কিরকম সিচুয়েশন খারাপ থেকে আর খারাপ দিকে যাচ্ছে। আমরা দেখলাম কি কালকে চিন্ময় কৃষ্ণ দাস তো এয়ারপোর্টে ঢোকার আগেই ওকে প্লেন ক্লোথ পুলিশ ওকে ডিটেইন করে ধরে একটা ভ্যানে বসিয়ে ওরা নিয়ে চলে যায়। তারপরে আমরা দেখলাম কি কিরকম আজকে যখন কোর্টে ওনাকে প্রডিউস করা গেছে তখন কত 200, 300, 400, 500 পুলিশ ওনাকে ঘেরে নিয়ে যাচ্ছে। এত এরকম মনে হচ্ছে কি যেরকম খুব বড় টেররিস্টকে প্রডিউস করা হচ্ছে। তো এটা পুরো যে প্রচেষ্টা আমরা দেখতে পারছি কি যে আমরা দেখলাম কি যে 100 দিন থেকে যে তাণ্ডব চলছে, হিন্দুদের উপরে যে আক্রমণ চলছে, ওর বিরুদ্ধে যখন হিন্দুরা রাস্তায় নামলো, আমরা দেখলাম কি কিরকম 4 লাখ 5 লাখ লোক একসঙ্গে এসে রাস্তায় প্রোটেস্ট করেছে। কিন্তু যে প্রোটেস্ট ছিল কত শান্তিপূর্ণ ভাবে হয়েছে। 2-3 দিন আগেও যে প্রোটেস্টটা হয়েছিল রংপুরে, আমরা দেখলাম কি প্রায় 4 লক্ষ হিন্দু আদার মাইনরিটিজ ওরা রাস্তায় বেরিয়ে প্রোটেস্ট করছে। আর চিন্ময় কৃষ্ণ দাস উনি একটা প্রতিবাদে একটা মুখ হয়ে দাঁড়িয়েছেন। তো কিন্তু একটাও মতলব শয়তানি বদমাশি ওরা করেনি, খুব শান্তিপূর্ণ ভাবে আমরা দেখলাম কিরকম কীর্তন করছে, নিজের যে 8 পয়েন্টের দাবি আছে কি ওদেরকে সুরক্ষা প্রদান করা হোক, ও দাবিটা সরকার থেকে নিবেদন করছে কি আমাদেরকে সুরক্ষা প্রদান করা হোক। কিন্তু রাদার দ্যান মতলব ওদের দাবিটা ডিসকাশন করা তো ছেড়ে দিন, আমরা দেখছি কি যারা আন্দোলনের মুখ হয়ে দাঁড়িয়েছে ওদের এখন দমন করার প্রচেষ্টা চলছে। কিরকম আমরা দেখলাম কি যে 18 জন আছে ইনক্লুডিং চিন্ময় কৃষ্ণ দাস, ওনার বিরুদ্ধে দেশদ্রোহের মামলা ফাইল করা হয়েছে, ওটা চালানো হচ্ছে। আর কালকে আজকে যেরকম ওনাকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হয়েছে মিথ্যা কেসে, এটা খুব কনসার্নিং। আর এটাই মনে হচ্ছে কি 30% থেকে হিন্দু এখন 7% হয়ে গেছে। আর কিছু লোক এটাও মানে সহ্য করতে পারছে না কি 7% হিন্দু কিরকম Bangladesh এ আছে, সেই জন্য ওরা তাড়াতাড়ি ওদেরকে শূন্য করতে চায়।
হুম হুম
আমরা দেখছিও কি অনেক প্রফেসর, অনেক গভর্নমেন্ট অফিসিয়ালকে এরকম জোর করে বলা হচ্ছে কি ধর্ম পরিবর্তন করো, না হলে রেজিগনেশন দাও। তো যারা ধর্ম পরিবর্তন,
দেওয়ানো হয়েছে, রেজিগনেশন দেওয়া হয়েছে। যেমন আইজি একজন রেজিগনেশন দিয়েছেন, Bangladesh পুলিশে ছিলেন, রেজিগনেশন দিতে।
হ্যাঁ, তো এরকম আমরা অনেক লোক, একজন না অনেক, আমাদের পাশে 200-300 থেকে বেশি ডকুমেন্টেড লিস্ট আছে যেখানে ওদের জোর করে ওদেরকে রেজিগনেশন নেওয়া হয়েছে।
হুম হুম
তারপরে আমরা দেখলাম কি কিরকম 2-3 জন যারা হিন্দু প্রফেসর ছিলেন প্রমিনেন্ট, ওরা ধর্ম পরিবর্তন করে নিয়েছে, তখন ওদেরকে এলাউ করেছে কাজ করার জন্য।
হুম হুম
তো এরকম প্রচেষ্টা চলছে কি যে প্রতিবাদের যে যে মতলব কি বলে যে রিড আছে, রিডের হাড্ডি, ওটা কিরকম ভেঙে দেওয়া হোক, তাকে যে বাকি 7% যারা হিন্দু আছে ওটা নিরীহ হয়ে যায় আর ওরাও ধর্ম পরিবর্তন করে না।
হুম হুম হুম
তো এই চেষ্টাটা খুব দুঃখনীয়। আমরা দেখলাম কি কিরকম ISKCON কেও টেররিস্ট অর্গানাইজেশন বলে ঘোষণা করার জন্য দাবি করা হচ্ছে।
হুম
রাস্তায় কিরকম খুব প্রভোকেটিভ স্লোগান দেওয়া হয়েছে কি ISKCON কে ভক্তদেরকে আমরা কিডন্যাপ করে টর্চার করে আমরা হত্যা করে দেব। তো এরকম সব যখন চলছে, খুব একটা ভয়ের আতঙ্কের সৃষ্টি হয়েছে ওখানকার যে হিন্দু মাইনরিটিজ আছে, এটা খুব দুঃখের কথা।
হুম হুম। দাদা, এই নিয়ে ভারত সরকারের সঙ্গে আপনার কোনো কথা হয়েছে Bangladesh এর পরিস্থিতি নিয়ে? যেভাবে ISKCON এর উপর না, মানে ISKCON শুধু নয়, হিন্দুদের উপর, এবং ISKCON কে তো ওখান থেকে করাই যাবে না বলে ISKCON কে চলে যেতে হবে, তো ভারত সরকারের সঙ্গে এই নিয়ে আপনাদের কথা হয়েছে কিছু? প্রধানমন্ত্রী বা
আমাদের যে ISKCON কমিউনিকেশন দিল্লিতে আছে, ওরা গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে টাচে আছে। আর আমরা ভাবছি কি নিশ্চয়ই গভর্নমেন্ট নিজের তরফ থেকে চেষ্টা করছে কি কিরকম এটা স্টপ করা যায়। তো আমরা এটাও দেখলাম কি তুলসী গাবার্ড আর ডোনাল্ড ট্রাম্প ওরাও এটা বিষয় নিয়ে বলেছে।
হুম
আমরা এটাই আশা করব কি যত ওয়ার্ল্ড লিডার আছে ওদেরকে মতলব হিন্দুদের সঙ্গে দাঁড়ানো দরকার।
হুম
আর ওদের মতলব এতদিন থেকে যে তাণ্ডবটা চলছে, যখন পুরো ওয়ার্ল্ড এটা কগনিজেন্স নেবে আর এটা এর বিরুদ্ধে বলবে, আমরা আশা করি কি অনেক স্থিতিটা ওখানকার চেঞ্জ হবে।
হুম হুম। কিন্তু একটা জিনিস, যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু মানে নির্বাচনের সময় তিনি টুইট করে এই Bangladesh এর হিন্দুদের উপর যে নির্যাতন হয়েছে তিনি নিন্দা করেছিলেন এবং মিস্টার ইউনূসের সঙ্গে তিনি আবেদন করেছিলেন যে হিন্দুদের রক্ষা করার জন্য। তারপরেও দেখছি যে সেই ডোনাল্ড ট্রাম্প জিতেছেন, তারপরেও কিন্তু মানে ইউনূস সাহেব তিনি গত কয়েকদিন আগে বলেছেন কোনো রকম হিন্দুদের ওপর অত্যাচার হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এবং ভারতীয় ইউটিউবাররা তারা মানে মিথ্যে প্রচার করছে। কি বলবেন এটা নিয়ে?
এটা খুব দুঃখের কথা, মতলব এত ডকুমেন্টের জিনিস আছে। আমরা দেখলাম কি যে প্রথম রাত্রি যখন শেখ হাসিনা ওখান থেকে দেশ ছেড়ে পালানো হলো, আমরা দেখলাম কি কিরকম আমাদের ISKCON মন্দির পুড়িয়ে দিয়েছিল, আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা যে বিগ্রহটা আছে ওটা পুড়িয়ে দিয়েছিল।
হুম
তো আর ইন্ডিয়া থেকে মেইন স্ট্রিম চ্যানেলও ওরা সবাই গিয়ে ওরা নিজে এটা ডকুমেন্ট করছে, দেখছে।
হুম
তো এটাই যে হোয়াইট ওয়াশিংটা যেটা করে দেওয়া হয়, মতলব এটা মতলব যে একটা তো জখম আছে, ওর উপরে নুন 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 সল্টটা ওটা আর ওপরে লাগিয়ে দিচ্ছে। তো এটা খুব মানে একদিকে আমরা মারও খাচ্ছি, আর এত বড় গভর্নমেন্টের অফিসিয়াল ওরা বলছে কি কিছু হচ্ছে না, সবকিছু ভালো।
হুম একদম অ্যালিগেশন লাগিয়ে দিচ্ছে। মানে এটা তো মনে হচ্ছে যে এখন যেটা আমাদের মনে হচ্ছে যে আমরা যে দেখছি প্রতিদিন সোশ্যাল মাধ্যমে যা ভাইরাল হচ্ছে, এবং Bangladesh সংবাদ মাধ্যম জানেন যে প্রথম আলো সেই মাত্র এই খবরে এটা নিয়ে খবর করছে, এবং তাদেরও কিন্তু হেনস্থার সম্মুখীন হতে হয়েছে কয়েকদিন আগে আমরা দেখেছি। তো কি বলবেন যে হচ্ছে Bangladesh এর সরকার, অন্তর্বর্তী ইন্টারিম গভর্নমেন্ট, তারা এটাকে সরাসরি সমর্থন করছে, তো বোঝা যাচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে কি বলবেন?
এটাই দুঃখের, আমরা দুঃখই করতে পারি, দুঃখ প্রকাশিত করতে পারি। আমাদের গভর্নমেন্ট তো ওখানকার যে Bangladesh ইন্ডিয়ান গভর্নমেন্ট চাইলেও কিছু করতে পারবে না Bangladesh এ, আমেরিকান গভর্নমেন্ট চাইলেও কিছু করতে পারবে না। যেটা করণীয় আছে ওটা ওখানকার গভর্নমেন্টই করণীয় আছে। আমরা জানি কি প্রফেসর ইউনূস উনি নোবেল লাউরেট আছেন নিজে।
তিনি তো মৌলবাদীদের সমর্থন করছেন, না হলে এত বড় ঘটনা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হলো কেন?
তো
তিনি তো বলছেন কিছু ঘটনা ঘটেনি।
এটাই দুঃখ লাগছে কি এত বড় বড় Nobel laureate, peace Nobel laureate, ওনার থেকে অনেক আশা ছিল। আমরা আশা করেছিলাম কি ওনার থাকলে উনি যে মাইনরিটিজ আছে ওদেরকে উনি প্রোটেকশন দেবে।
হুম
আমরা এখনো আশা করি কি উনি যেটা হয়েছে হয়েছে, কিন্তু ইমিডিয়েটলি যেটা হচ্ছে ওটাকে একটা you turn নেওয়ার দরকার। আর যে Bangladesh এ যে মাইনরিটিজ আছে ওদের প্রপার্টি, ওদের লাইফ, ওটা প্রোটেক্ট করা দরকার আছে।
আপনারা এই নিয়ে কোনো আন্দোলনে নামছেন?
পুরো বিশ্বতেই আন্দোলন হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি এখন ISKCON টেররিস্ট অর্গানাইজেশন বলে ঘোষিত করে দিয়েছে।
হুম
তো আমরা কি বলবো, তো এখন but we are very thankful কি আমরা দেখছি কি পুরো বিশ্বের মানুষ ISKCON এর সঙ্গে দাঁড়িয়ে আছে, সবাই প্রোটেস্ট করছে। আমাদের ভক্তরাও যেখানে পুরো 150 থেকে 180 দেশে আমাদের ভক্ত আছে, তো ওরাও প্রোটেস্ট প্রতিবাদ সোশ্যাল মিডিয়াতে জানাচ্ছে। সবাই এটাই চিন্তিত কি এটা যে চক্রটা আছে 100 দিন থেকে চলছে, এটা কখন থামবে, এটাই প্রশ্ন সবারই।
হুম না, কলকাতার বুকে আপনারা কোনো প্রতিবাদ কিছু করছেন?
আমরা অ্যাকচুয়ালি ম্যাটারটা খুব সেন্সিটিভ আছে ISKCON কে নিয়ে।
হুম
তো কেন কি ISKCON এর বিরুদ্ধে Bangladesh এ অনেক কুপ্রচারও করা হচ্ছে, কি বাকি সব কেউ করছে না, ISKCON ই এটা ইনস্টিগেট করে সব করিয়ে দিচ্ছে।
হুম
তো আমরা সবকিছু ভেবে, কেন কি আমাদের এখনো অনেক অনেক ভক্ত ওখানে আছে, মন্দির আছে।
হুম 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 হুম
আমরা জানি কি যারা একদম মৌলবাদীরা আছে, এটা ওদের অ্যাটাকও, ওরা তো হুমকিও দিয়েছে, খুব ডেঞ্জারাস।
হুম হুম
তো সব কিছু আমরা চিন্তা ভাবনা করে আমরা যেটা হবে ওটা আমরা করবো, ডিসাইড করবো।
মানে এখনো পর্যন্ত আপনারা সেভাবে কিছু সিদ্ধান্ত নেননি, কিন্তু আপনারা কি এমনিতে সারা বিশ্বের হিন্দুরা এক হয়ে এই Bangladesh এর হিন্দুদের পিছনে দাঁড়াক, প্রতিবাদ করুক, এইটাই আপনারা বলছেন?
হ্যাঁ, না, হিন্দু হয়েই আমরা সব, কোনো ব্যানারে না, অ্যাজ আ হিন্দু, মতলব ওয়ার্ল্ড ওয়াইড হিন্দু এক পরিবার, এরকম আমরা সবাই প্রোটেস্ট করছি।
হুম
হ্যাঁ।
সবাই এই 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 ঘটনার প্রতিবাদ জানাক, এটাই বলছেন, তাই তো?
হ্যাঁ, অফকোর্স সবাই আমরা, আমি নিজে পুরো রাত্রি ঘুমাইনি। আর এরকম অনেক ভক্তরা আছে যারা ওখানকার ভক্তের জন্য, ওখানকার মানুষের জন্য, মাইনরিটি, স্পেশালি মাইনরিটি যারা সংকটে আছে ওদের জন্য প্রার্থনা করছে।
হুম হুম।